Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। এখন বাজে সকাল 11টা, আর এইমাত্রই না ডেলিভারি বয় ফোন করেছে যে পার্সেল এসছে। তো কি পার্সেল এসছে, মনে হচ্ছে যে পেখমের পার্সেলই এসছে। আর এখন তোমাদের দাদাভাইকে আমি রাস্তার মাথায় পাঠাবো, কারণ ডেলিভারি বয় চলে এসছে। তো কি পার্সেল এসছে তোমাদের সাথে শেয়ার করবোই, তাই তোমরা ব্লগটা দেখতে থাকো।
তোমাদের দাদাভাই কিন্তু রাস্তার মাথায় চলে এসেছে, আর ওই যে দেখতে পাচ্ছ বড় গাড়ি, আজকের পার্সেল কিন্তু এই বড় গাড়িতেই এসছে। আর জানো তো আজকে কিন্তু দুটো ডেলিভারি বয় একসাথে এসেছে, একজন ফোন করার সাথে সাথেই কিন্তু আরেকজন ফোন করেছে। দেখো ইনি এসছে কিন্তু বাইক নিয়ে, আর প্রথম পার্সেলটা কিন্তু এসেছে বড় গাড়িতে, কারণ আজকের পার্সেলগুলো কিন্তু অনেক বড় বড়। আর কি কি পার্সেল এসেছে চলো তোমাদেরকে দেখিয়ে।
মামামের অর্ডার চলে এসছে, দেখো কি আসছে গো।
এসব বেবির প্রোডাক্ট।
ইয়ে সারপ্রাইজ!
এই একটা আর এই একটা, সব বড় বড়।
কি বড় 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 গাড়িতে এসছে না?
হ্যাঁ, এই যে সব এই জিনিস
পেখমের পার্সেল, মানে ও হওয়ার পর থেকে ওর পার্সেল আর পার্সেল এসেই চলছে।
আছে।
আগে সব আমাদের আসতো আর এখন সব ওর। তাই এটা খুলে দেখাও কি আছে। এখানে খুলবা না ঘরে খুলবা?
বাইরেই দেখে
নোংরা লেগে যাবে না?
দেখি আগে
মাটির মধ্যে তো। এটার মধ্যে কি আছে?
খোলা যায় না।
কিছু কিছু দিয়ে খুলতে হবে।
হুম,
দাঁড়াও আমি নিয়ে আসি। না না ওপেন করো তাড়াতাড়ি করে, কি আছে দেখি।
আনবক্সিং আনবক্সিং, চলো সারপ্রাইজ।
পাপা অর্ডার করে দিয়েছে।
বাবা, সব বাঁধা টাধা আবার, সব বাঁধা।
বাধা রয়েছে,
বাঁধা
একজনে খুলতে পারবে না, আর একজন লাগবে হেল্প। দেখো
বেরোবে আটকানো মতো তো সব বাঁধা।
এই সিঁড়ির মধ্যে রেখে নাও, নাহলে অসুবিধা হলে। হ্যাঁ হ্যাঁ, ও এটার মধ্যে মনে হচ্ছে দোলনা রয়েছে। দোলনা এসছে মাম্মা, তোমার জন্য দোলনা এসছে। তুমি এবার এটা করে দোল দোল দোলানি করবা।
এই যে আর কিছু নেই, ফাঁকা ফাঁকা।
এটা ফাঁকা, ওই এইভাবে প্যাকিং এসছে, কোনো প্লাস্টিক দেয়নি?
হ্যাঁ না, আর হচ্ছে এই যে
ও ভিতরে কোনো প্লাস্টিক দেয়নি।
চাকা
চাকা এটা খুলতে হবে, মানে বাঁধা রয়েছে দড়ি দিয়ে।
সেটটা খোলা। চলো সেটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ এটা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড পার্সেল। ফার্স্ট পার্সেল হলো দোলনা, আর সেকেন্ড পার্সেল দেখি এর মধ্যে কি রয়েছে।
চলো let's see.
ও এটার মধ্যে র্যাক রয়েছে, র্যাক,
র্যাক র্যাক র্যাক,
প্রচুর র্যাক।
প্রচুর র্যাক।
এটা হচ্ছে এক্সচেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, এটা আগের দিন তোমাদেরকে তো দেখিয়েছিলাম ভিডিওতে যে একটা অর্ডার করেছিলাম, হ্যাঁ সেইটা না একটুখানি প্রবলেম হয়েছে, সেই জন্য এক্সচেঞ্জ করে এইটা আবার মানে আলাদা জায়গার থেকে নিয়েছি।
প্রবলেমের কারণে আবার আলাদা জায়গার থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আগের বার কোথা থেকে যেন অর্ডার করা হয়েছিল?
আগেবার ফ্লিপকার্ট, এবারে মিশো।
ফ্লিপকার্ট। হ্যাঁ হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে করেছিলাম, দুইবার এক্সচেঞ্জ করেছি কিন্তু দুইবারই খারাপ এসছে।
খারাপ,
ওই জন্য ভাবলাম যে ওইখান, হ্যাঁ একদম ওইটা বাদই দিয়ে দিয়েছি, এটা মিশোর থেকে অর্ডার করা আছে, তাই তো?
এবারে আলাদা জায়গার থেকে আশা করি প্রবলেম হবে না, আশা করি প্রবলেম হবে না। প্যাকিংটা দেখে আপাতত মনে হচ্ছে, পরে দেখা যাক সেট করার পরে।
হ্যাঁ, এবার খোলার পরে দেখি যে কি ঠিকঠাক আসে কিনা। কিন্তু এটার কালারটা একটু অন্যরকম মনে হচ্ছে নাকি একই?
ঠিকই আছে, খোলার পরে বোঝা যাবে।
এটা হলুদ কালারটা একটু অন্যরকম মনে হয়। হ্যাঁ, এবার জিনিসটা ঠিকঠাক থাকলেই হবে, কালার দিয়ে কি হবে।
সেট করার পরে বোঝা যাবে।
বাইরের থেকে ঘরে চলে এসেছি সেট করতে করতে।
সব টাইট টাইট।
টাইট রয়েছে না এটা?
এই যে সব পাটে পাটে।
এই যে এইগুলো তো সব ঠিকঠাকই মনে হচ্ছে। আগের বার না এইগুলো সব ভাঙা ভাঙা ছিল, মানে একটাও ঠিকঠাক ছিল না, প্রত্যেকটা ভাঙা ভাঙা ছিল। প্রথম দিকে আমরা খেয়াল করিনি, তারপরে দেখি কি সবই ভাঙা।
এবারেরটা মনে হয় ঠিক আছে। আচ্ছা
এই হ্যাঁ, এবারটা মনে হচ্ছে এইগুলো তো সব দেখলে না, ঠিক আছে না?
হ্যাঁ, ওগুলো তো ঠিক আছে, এগুলোও ঠিক আছে।
হ্যাঁ, এগুলো ঠিক আছে তো?
এবার একটা পাক্কা
হ্যাঁ, পারফেক্ট।
কালা
ইয়েস,
ছটা থাক, ছটা।
ছটা থাক রয়েছে না। মিশোর দেখলাম যে ভালোই এসছে না, ফাটা নেই। আগের বার এইগুলো ছোটগুলো মনে হয় ফাটা ছিল, সবই ফাটা ছিল, শুধু মনে হয় এইগুলো মনে হয় ঠিকঠাক ছিল না, এই বাস্কেটগুলো।
হ্যাঁ, এগুলোর মধ্যেও ছিলকা আছে। হ্যাঁ, ওই বাস্কেটের এইগুলো খালি ঠিক ছিল, এবারে পুরোটাই ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো ফাটা থাকলে এগুলোই তো মেন, এগুলোর উপরেই তো থাকবে, তো এটাই যদি ফাটা হয়।
আর আজকে কিন্তু পেখমের জন্য দুটো অর্ডার করেছি, মানে একটা এইটা আর একটা এই যে দোলনা। আর আজকে বাড়ির থেকেও কিন্তু আরেকটা জিনিস রাখা আছে, সেটা এই যে পাশে রয়েছে, এই যে র্যাক, তিনটে থাকে। এইটা হচ্ছে বাড়ির থেকে রাখা হয়েছিল, ঠাম্মি ওকে কিনে দিয়েছে। আর এইটা কি বলতো, মানে এইটার মধ্যে ওর যে ভালো একটু জামা কাপড় সেইগুলো রেখে দেবো। আর এইটার মধ্যে হচ্ছে কি নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন শ্যাম্পু, পাউডার, লোশন, তারপরে রেগুলারের যে জামা কাপড় পরবে সেইগুলো ওই বাস্কেটের মধ্যে রাখবো, তাহলে সুবিধা হবে, তাই না বলো?
হুম
মোটামুটি এইটুকু রেডি হয়েছে ট্রলি মতো। আর এই দোলনাটার একটাই সুবিধা হচ্ছে গিয়ে ট্রলি মতো, আবার হচ্ছে দোলনা, মানে কোথাও যদি যাই রাস্তায় নিয়ে তখন এটাকে এরকম ঠেলে নিয়ে যাওয়া হবে, ঘুরতে টুরতে যাবে যখন। আর এইটা দেখো এখানে রয়েছে মশারি, তাই না? এটা মশারি না?
হুম
আর এই যে চেন সিস্টেম রয়েছে, দুই পাশেই চেন, চেন এইভাবে আটকে দেওয়া যায়। আর এইটা হচ্ছে গিয়ে মানে ঝোলার জন্য দোলনা, হ্যাঁ শিকল।
ঝোলা ঝুলবে,
এই যে ট্রলি, ট্রলিটা একটু টানো।
সে মোটামুটি অবধি একটা বয়স অবধি এতে ইউজ করতে পারবে।
হ্যাঁ,
হেভি ভারী হয়ে গেলে তখন আর
আর এই চাকাগুলো একটুখানি টাইট ছিল, একটু তেল দিয়েছে পরে ইজি হয়ে গেছে।
আর এবার শুধু দোলনাটা সেট করতে হবে। এই যে দোলনা সেট করার, এই যে
হুম, ঠিক।
হ্যাঁ, এই যে সেট করার জন্য। আর দেখো সব কিছু নিয়ে বসছে, প্লাস তেল, এইটা দিলেই কমপ্লিট। আর এইটা মানে ওই যে মাথার উপরে যে ছাউনিটা দেয় সেইটা, তাই না? ওই যে রোল করা রয়েছে।
হুম।
দোলনাটা সেট করে কিন্তু পেখমকে দোলনায় শুইয়ে দিয়েছে। আর ও দেখো দোল খেতে খেতে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আসলে ওর কিন্তু দোলনাটা বেশ পছন্দ হয়েছে।
ছিল।
এইদিকে দেখো পেখমের পাপার কাণ্ড, দোল দিতে দিতে কিন্তু নিজেই ঘুমিয়ে পড়ছিল। আসলে তখন কিন্তু বাজে রাত 3টে, আর তখনও কিন্তু পেখম ঘুমায়নি। যেই দোল দেওয়া বন্ধ করছি সেই কিন্তু ও জেগে যাচ্ছিল, সেই জন্য কিন্তু ওর পাপা ওকে কন্টিনিউ দোল দিচ্ছিল।
মাঝখানে।
কিন্তু আমিও দোল দিয়েছিলাম। আর এই করতে করতেই কিন্তু আমাদের রাত কেটে সকাল হয়ে গেছিলো। তো চলো সবাইকে টাটা।